মতিন, কেমন আছিস তুই?
ভালো আছি, বউনিয়া শ্বশুর বাড়িতে যাই, কিন্তু আপনি কে চাচি? আপনার তো চিনতে পারলাম না।
সাসি? তুই আমার সাসি ডাকতেছিস কেন? আমার তুই ভুলে গেছিস, আমার নাম সুইটি। আমার ওর 32 ছিল, তো 33, আমরা একই ক্লাসে পড়তাম। তুই আমার পিছের বেঞ্চে বইতি, মনে আছে?
সুইটি? ইয়াল্লা সুইটি, তোরে কি অবস্থা? তুই তো বুড়ি হয়ে গেছিস গা, চামড়া চামড়া ভাস খাই গেছে গা, গায়ের রং কালা হয়ে গেছে গা, মাথা চুল দিয়ে সব পড়ে গেছে গা।
আমগো বয়স কি কম হইছে? তার মধ্যে আমি মাইয়া মানুষ না, মাইয়া মানুষ বড় হয় তাড়াতাড়ি, বুড়া হয় তাড়াতাড়ি।
তারপরও তুই একটু বেশি বুড়ি হয়ে গেছিস গা। এটা কে তোর শ্বশুর নাকি? আসসালামু আলাইকুম তালই।
দূর মেয়ে, কে শ্বশুর? আমি তো হইলাম সুইটির জামাই।
হাই হাই সুইটি, এটা তুই কি করছস? আমাকে লগে যখন পড়তি কত সুন্দর আছিলি, এটা কি বিয়ে করছস? পুরা সুশাম।
আমি কি আর বিয়া করছি রে ভাই, আমার আব্বা জোর করে ফকিন্নির পুতের লগে আমার বিয়াটা দিছে।
এই খবরদার, তুমি আমাকে ফকিনির পুত কইবা না।
বুঝছি, যৌবনকালে যারা বেশি ভাব নাই তাও কপালে এই ছবি জুটে। এটি কি তোর বাচ্চা কাচ্চা?
হ, সবগুলাই আমার। আল্লাহ দিলে হ্যাঁ তারা পাঁচজন, দুইজনের বাড়িতে ঘুম পাড়াইছি আর তিনজনের নিয়ে বাইরে আইছি।
কস কি, তোর পাঁচটা বলা পাইন? তোর জামাই কি করে?
ওই কাজই করে।
ওই কাজই করে মানে?
ওই আগে যে কাম করতো ওইটাই করে, মানুষের খেত খামারে বদ্যি খাটে।
কি উচিত শিক্ষা হয়েছে, আল্লাহ উচিত বিচার করছে। আমার মনে কষ্ট দিয়ে আমার শেখা দিয়া ভালো থাকতে পারছস, সুখে থাকতে পারছস? পারছ নাই তো।
এই কি কইলা তুমি? তোমার শেখা দিছে মানে? এই বুড়া মহিলার লগে তোমার কি সম্পর্ক ছিল?
আরে না, কি এর সম্পর্ক, ওই আমাকে লগে একসাথে পড়তো আর কি। তখন দেখতে সুন্দর আছিল, আমি ওর প্রেমের প্রস্তাব দিছিলাম। আমারে কইছে আমি বলে ফকির নির্পুত, আমি গরিব, দিন আনি দিন খাই। এখন কি বিয়া করছস? কোন জমিদারের নাতিরে বিয়া করছস? এই জমিদারের নাতিরে বিয়া করে অল্প বয়সে বুড়ি হইছস, চার পাঁচটা পোলা বাইন ছাড়া হ্যাঁ তোরে কি দিতে পারছে?
কিছু দিতে পারে নাই, উল্টায় ফকিন্নির পুতে আমার জীবনটারে নষ্ট করছে। আমি পাগল আছিলাম যে তোর প্রেমের প্রস্তাবে রাজি হই নাই, তোরে বিয়ে করি নাই।
আরে কি সমস্যা, আপনি গায়ে হাত দিতেছেন কেন? যান তো যান।
যাইতাছি গো বোন, আমার জিনিসটা তোমারে দিয়া গেলাম, তুমি ওরে দেখো একটু।
আবার হাত দেয়, যান তো।
এই এদিকে তোর পোলা বাইনটা দেখে তো আমার খুব মায়া লাগছে। এনে কিছু টাকা দিলাম, এই পোলা বাইনটা চকলেট কিনা দিস, মিষ্টি কিনা দিস। আর হন, এই মতিন সৌদি 5 বছর থেকে 2000 টাকা কামাইছে, লাখ লাখ টাকার মালিক আমি। আর সর সামনে সর।
যাই বোন, তোমারে দোয়া দিয়া গেলাম।
যান যান।
ওই দেখছস, এই হলো আমার প্রাক্তন প্রেমিক, এই লিগে তোর আমার দেখতে ইচ্ছা করে না।
ও প্রেম করছো, আজকে বাড়িতে আইও, বুঝাইতাছি মজা।
কি বুঝাবি তুই? কি বুঝাবি?
কি বুঝাবো?
এই এই খবরদার, গায়ে দিবি না, এই গায়ে দিবি না, এই গায়ে দিবি না।
এই তোমার কত বড় সাহস, তুমি বিয়ার আগে আরেক মায়ের সাথে প্রেম করতেছো, এই কথা আমার কও নাই কেন?
হ্যালো হ্যাঁ মাজনুন, আমি কি পাগল? বিয়ার আগে আরেক মেয়ের লগে প্রেম করতে চাইছি, এটা বউরে কয়ে বউরাতে মার খাই। শুনো, পাস্ট is past, যা হয়ে গেছে হয়ে গেছে।
যা হয়ে গেছে তোর আজকে মাইরা শেষ করে দাও। হ্যাঁ হ্যাঁ বলো।
আরে ফালা তুমি তোমার থেকে। আরে সরো সরো।